শুভেন্দু বলছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী সরকার।
হিন্দু বিরোধী সরকার কে বলেছে? শুভেন্দু বলেছে। ও তো নিজে হিন্দু বিরোধীর পিছনে লেগেছে। আর ও কি হিন্দু? ও কি হিন্দু? ও তো হিন্দু নয়। ও যদি হিন্দু হতো ও এইরকম করতো না রাজনীতি। ও তো এক নম্বর চোরের বাচ্চা, এক নম্বর চোর। ওর বাপ চোর আর ও বি চোর। আমাদের বাড়ি ভগবানপুর। ভগবানপুরে আমাদের নন্দীগ্রাম থেকে 5 কিলোমিটার দূরে চুরি করে হারিয়েছে।
শুভেন্দু অধিকারী একটা চোর, শুভেন্দু অধিকারী একটা চোর, চোর,
শুভেন্দু অধিকারী চোর চোর চোরটা, চোর
রাত্রে
চোরটা শিশির বাবুর
চোর
লাইট নিভিয়ে
ছেলেটা।
চোরটা, শিশির বাবুর ছেলেটা
দিয়েছে, লাইট নিভিয়ে দিনের বেলা লোড সিটিং করে জিতেছে।
জিতেছে।
আমাদের বাড়ি ওইখানে পূর্ব মেদিনীপুর ভগবানপুরে বাড়ি।
আমরা ভালো করে বুঝতে পেরেছি যে শুভেন্দু অধিকারী চোর চোর চোর।
পুরা লুটে খেয়ে মমতা ব্যানার্জির আঁচল তলায় থেকে লুটে খেয়ে আজকে চোরের মতো। তার বাবা হয় বাবা, মোদি তার বাবা। ওই মোদি আসলো 18 তারিখ, দেখেছে বাবা বাবা।
কি বলবেন? শুভেন্দু বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, আবার হারাবো।
শুভেন্দু অধিকারী গাদ্দার, সে কোনোদিনই পারবেনি মমতা ব্যানার্জিকে হারাতে। Mamata Banerjee হলো বাংলার অগ্নিকন্যা, তাকে হারাতে পারবে না এত সহজে।
এত সহজে উনাকে হারাতে পারবে না। মমতা ব্যানার্জি আমাদের মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জিকে কোনোদিন হারাতে পারবে না। আর গদ্দার
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা 16টার মধ্যে 14 থেকে 15টা আসন দেবো এবারে। ও 26-এ কোথায় যাবে রাস্তা খুঁজে পাবে না।
শুভেন্দু বলছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী সরকার।
হিন্দু বিরোধী সরকার কে বলেছে? শুভেন্দু বলেছে। ও তো নিজে হিন্দু বিরোধীর পিছনে লেগেছে। আর ও কি হিন্দু? ও কি হিন্দু? ও তো হিন্দু নয়। ও যদি হিন্দু হতো ও এইরকম করতো না রাজনীতি। ও তো এক নম্বর চোরের বাচ্চা, এক নম্বর চোর। ওর বাপ চোর আর ও বি চোর।
ওর পরিবারটাই চোর, ওর পরিবারটাই চোর।
পূর্ব মেদিনীপুরে আমাদের বাড়ি, ওর বাড়ি থেকে 10 কিলোমিটার, হাঁক মারলে শোনা যায়। মানে পুরা চোরের মতো 100 জন ই নিয়ে ঘুরে, মানে 100 জন বডিগার্ড নিয়ে ঘুরে।
বডিগার্ড নিয়ে ঘুরে,
বডিগার্ড না নিয়ে ঘুরতে বলুন একটা বার যদি ক্ষমতা থাকে। মমতা ব্যানার্জি আমাদের দীঘাতে গিয়েছিল, কোনো বডিগার্ড লাগে না, বিনা বডিগার্ডে ঘুরেছে। আর ও ওইখানে কাঁথিতে ঘুরে 100 জন বডিগার্ড নিয়ে।
তার তো নিজ বাড়ি তার কাঁথিতে, তাহলে উনাকে কেন হচ্ছে 100 জন বডিগার্ডকে নিয়ে ঘুরতে হচ্ছে? তাহলে ওর মধ্যে কিছু না কিছু একটা আছে, তার জন্য তো উনাকে ঘুরতে হচ্ছে। আমাদের মমতা ব্যানার্জি মা মাটি মানুষের সরকার, আমাদের জয় হবেই। এবং 16তে আমাদের
জয় বাংলা।
জয় বাংলা।
এবং 26শে আমাদের দেখিয়ে দেব, সিট নিয়ে দেখবো।
26-এ আমরা দেখিয়ে দেবো, 26-এ 250-র বেশি সিট দিয়ে দেখিয়ে দেবো। আর পূর্ব মেদিনীপুর রেকর্ড করে দেবো, রেকর্ড। এবারে 26-এ পূর্ব মেদিনীপুর রেকর্ড হবে। ওর বাড়ি, ওর নিজের বুথ, একবারে গাড়ার তলে গেছে, যাবে। জয় বাংলা। কার্তিক প্রামাণিক, ভগবানপুর ভগবানের সদস্য।
আমার নাম শেফালি কর, ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি শিশু নারী কর্মাধ্যক্ষ।
ছেলে ওনাকে শ্রদ্ধা করতাম, এ করতাম, মমতা ব্যানার্জি নিজেও ওনাকে শ্রদ্ধা করতেন। তার ছেলে যে এত উচ্ছৃঙ্খল আর এত মুখের ভাষা খারাপ, হ্যাঁ, তাকে মানে আমরা কিভাবে বর্জন করি সেটা বলার নয়। মমতা ব্যানার্জির জন্য যাকে সারা বাংলা চিনল, সারা আজকে দিল্লি চিনল, তার আজকে এই অবস্থান।
সে তো বলে মমতা খালা।
হ্যাঁ, মমতা খালা না, তাহলে তার পদলেহন করে তুমি সেই জায়গায় গেছো, তার পদলেহন করে গেছো। আজকে মমতা না থাকলে তোমাকে কেউ চিনতো না, তুমি ওই শিশিরবাবুর ছেলেটা হয়েই থাকতে। চোর চোর চোরটা ওই শিশিরবাবুর খোকাটা।
নেতৃত্বে ধারাবাহিকভাবে শহীদ স্মরণ চলছে।
মমতা ব্যানার্জি বাঙালির পরিচয় এবং সেই বাঙালির পরিচয় যার দ্বারা হয়েছে, আমরা কলেজ ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদের সমস্ত অধ্যাপকরা এখানে আমরা জড়ো হয়েছি শিক্ষা সেলের ব্যানারে এবং আমাদের ওয়েবকুপার যে ব্যানার, সেই ব্যানারে আমরা এখানে মিলিত হয়েছি।
সেই শহীদ স্মরণে আমরা একত্রিত হয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনবো, 2026-এর নির্বাচনের জন্য কি কি বলবেন উনি সেগুলো আমরা অনুসরণ করব। এবং গোটা দেশ জুড়ে যে বিদ্বেষের আবহাওয়া চলছে এবং বিশেষত বাঙালি বিদ্বেষ, বাংলা ভাষাভাষীদের যেভাবে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
এবং আগামী দিনেও এই 2026-এর যে ইলেকশন, মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল সরকার এখানে প্রতিষ্ঠিত হবে এবং আমাদের স্কুল কলেজে যে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করে তাদের স্বার্থ সুরক্ষিত হবে।
এবং আমরা ধারাবাহিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধারাবাহিকভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। না না, 26-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়যুক্ত হবে, নিয়ে কোনো সন্দেহের কোনো জায়গা নেই।
আমরা সেই বার্তা নিয়ে দিদির কাছ থেকে শুনে যাব এবং আমরা আবার ক্লাসরুমে ফিরে যাব।
কিন্তু আমরা চিন্তিত অন্য কারণে,
আজকের আমরা এসছি মমতা ব্যানার্জির কথা শোনার জন্য, অভিষেক ব্যানার্জির কথা শোনার জন্য।
মানুষকে যেভাবে তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা হচ্ছে, যেভাবে তাদের গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা সরব হচ্ছি।
আমরা এইভাবেই আমরা দলে দলে আমরা বিভিন্ন আমাদের পাহাড় থেকে সাগর পর্যন্ত সমস্ত কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে এখানে সমস্ত এরা শিক্ষকরা আজকে মিলিত হয়েছে,
সাংবিধানিক শাসন বহু জায়গায় বিঘ্নিত হয়েছে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালি খেদা অভিযান চলছে সেটা কিন্তু সাংঘাতিক।
কিন্তু
প্রচুর শিক্ষক এসেছেন।
আমার প্রতিবেশী রাজ্যের
হ্যাঁ,
আপনারা বলছেন যে 26-এ আবার তৃণমূলের সরকার হবে, কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন 26-এ হিন্দুদের সরকার হবে।
চিফ মিনিস্টার হেমন্ত বিশ্ব শর্মার মতো একটা ওই রকমই মানুষ, তিনি পর্যন্ত যেভাবে যে বিবৃতি দিয়েছেন যে যদি কেউ বাংলা ভাষা নিজের মাতৃভাষা বলে উল্লেখ করে তাহলে তাকে আমরা বাংলাদেশি বলে দেখে দেবো।
শুভেন্দু অধিকার, শুভেন্দু কে? শুভেন্দুকে জিজ্ঞেস করতে বলুন ওর সার্টিফিকেটে কি আছে, ও হিন্দু কিনা, জালি হিন্দু।
এই কথা থেকেই তো দিনের আলোর মতো পরিষ্কার যে বিজেপি বাংলার দল নয়।
যদি হচ্ছে একটা সরকার হচ্ছে মোদি কত সালে এসেছে?
বাঙালি এবং বাংলা এবং বাঙালির সাংস্কৃতিক উন্নতি এবং বাঙালির যে পরম্পরা, সাম্প্রদায়িক সংস্কৃতির যে আবহাওয়া, সেটাকে তারা কখনোই রক্ষা করতে চায় না।
2014 সালে, আজকে 2025 সাল, 11 বছর ধরে হিন্দু খাতরে মে হ্যাঁ, তাহলে উনি কি হিন্দু হলেন?
ফলে আমরা অনেকটাই এগিয়ে আছি।
11 বছর ধরে হিন্দু বিপদে আছে, তার আগে হিন্দু বিপদে ছিল না, তার মানে উনি আসার পরে হিন্দু বিপদে আছে, তাই তো বোঝায়।
নির্বাচন নিয়ে আমাদের চিন্তা নয়, কিন্তু স্বাভাবিকভাবে আমরা চাই যাতে মানুষের যে হেনস্থা, সেই হেনস্থা ধারাবাহিকভাবে বন্ধ হয়।
হ্যাঁ, আসবে না, লিখে রাখুন, আসবে না। না, ওই 40-এর নিচে, 30-এর নিচে ওই বিজেপির সিট চলে যাবে, আপনারা মিলিয়ে নেবেন সেদিন।
বিরোধীদের উদ্দেশ্যে কিছুই বলার নেই। বিরোধীদের আমরা এটাই সতর্ক করবো যে মানুষ কিন্তু বিরোধীদের চিনে নিচ্ছে, যে কে বাংলার মানুষের পাশে রয়েছে সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে
শুভেন্দু অধিকারী বলছে যে তৃণমূল সরকারটা হচ্ছে জেহাদিদের সরকার।
শুনুন, ভারতবর্ষের একটা সংবিধান আছে, সেই সংবিধানে সবাইকে মান্যতা দেওয়া রয়েছে, সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করবে।
যাচ্ছে, মানুষ চিনে নিচ্ছে। এবং আমরা তো দেখেছি যে কালীগঞ্জের উপনির্বাচনে এত বিরোধিতা করা সত্ত্বেও বিপুলভাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছে।
উনি ইতিহাস জানেন না, উনি সংবিধান পড়েননি, উনি মানে ওখানে গিয়ে খুব কষ্টের মধ্যে আছেন।
হ্যাঁ, ফলে ধারাবাহিকভাবে মানুষের যে সমর্থন, সেই সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই রয়েছে।
অতএব কষ্টের মধ্যে আছেন বলে ওই মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য প্রত্যেকদিন কিছু না কিছু অভিনয় করতে হবে, নাটক করতে হবে, সেই নাটকটা করছে।
না না, শুভেন্দু অধিকারী কি বললো না বললো তাতে কিছু এসে যায় না।
শুভেন্দু অধিকারী কেউ নয়।
শুভেন্দু অধিকারী এই যে 21শে জুলাইয়ের
হ্যাঁ,
এই যে আপনারা যে সংগঠনটা করছেন, যে দলটা করছেন, শুভেন্দু বলছে এই দলটাই তো হিন্দু বিরোধী দল।
জন্য যে কি উত্তরবঙ্গতে কি এক অভিযান করছে, তাহলে শুভেন্দু অধিকারীর এটা মনে রাখা দরকার যে 21শে শহীদ তর্পণ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি।
উনি হিন্দু বিরোধী দল, তাহলে এখানে যারা আছে সবাই হিন্দু নয়।
বিজেপির কোনো শহীদ তর্পণ দিবস নেই।
উনি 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 বেদ বেদান্ত পড়েছেন, উনি রামকৃষ্ণদেবকে জানেন, উনি স্বামী বিবেকানন্দকে জানেন, উনি তো হিন্দুই নন।
1993 সালে যে এপিক কার্ডের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এখানে একত্রিত করেছিলেন মানুষজনকে, সেই এপিক কার্ডের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব আজকে বিপন্ন।
তো যিনি হিন্দু নন তিনি কি করে এই সমস্ত বলেন? আর এখানে হিন্দু হিন্দুর ব্যাপারই নয়।
বিহারে ইতিমধ্যে 41 লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে।
এই কমিউনাল যে ডিসকর্ড এই তৈরি করে ভারতবর্ষের রাজনীতি করা যাবে না, বাংলায় রাজনীতি করা যাবে না, পশ্চিমবঙ্গে রাজনীতি করা যাবে না।
আগামী দিনে এই রিভিশন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা বাংলা এবং অন্যান্য রাজ্যেও জারি করা হবে, যাতে বিজেপি বিরোধী ভোটারদের নাম কেটে দেওয়া যায়।
পশ্চিমবঙ্গ মিলনের জায়গা, সমস্ত ধর্মের মানুষ এখানে মিলেমিশে থাকবে, এটাই আমাদের সংস্কৃতি।
হিন্দু মুসলিম করার যে প্রবণতা, সেই প্রবণতা ক্রমশ বাড়ছে।
এই সংস্কৃতি কোনো রাজনৈতিক দল এর বিরুদ্ধে গেলে তাকে মানুষ ক্ষমা করবে না, বাঙালি ক্ষমা করবে না, কলকাতা ক্ষমা করবে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে 17 লক্ষ নাকি রোহিঙ্গা। তার যদি ক্ষমতা থাকে তিনি 17 লক্ষ রোহিঙ্গার নাম পরিচয় দিন, ঠিকানা দিন, যে আমরা দেখবো যে সত্যি সেখানে রোহিঙ্গা আছে কিনা।
শুভেন্দু অধিকারী বলছেন যে নন্দীগ্রামে 2021-এ হারিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে, 2026-এ গোটা বাংলায় হারাবো।
আর রোহিঙ্গারা কোনো সীমান্ত দিয়ে প্রবেশ করার দায় দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের।
লোডশেডিং MLA, Trinamool MLA না করলেও এমএলএ হয় না।
BSF সেখানে পাহারায় রয়েছে।
হ্যাঁ, লোডশেডিং এমএলএ ও আবার এমএলএ, ওকে আবার আমরা এমএলএ বলে ভাবি না।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিএসএফ কে পরিচালনা করেননি। ফলে যে পরিস্থিতি চলছে সেই অগণতান্ত্রিক পরিবেশ থেকে মুক্ত হওয়া, এটাই হচ্ছে আমাদের মূলত লক্ষ্য।
আমার নাম অধ্যাপক অসীম মণ্ডল।
কি বলবেন আজকে এখানে আপনারা এলেন,
মানুষের পাশে থাকুন এবং মানুষের
এখানে এসে ভীষণ আনন্দিত। 21শে জুলাই আমাদের শহীদের স্মৃতি তর্পণের দিন। আমরা আশা করছি আগামী দিনে, আগামী বছর মানে আগামী নির্বাচনে আরও বিপুল ভোটে জয়লাভ করব এবং আমাদের সরকার আবার প্রতিষ্ঠিত হবে।
কি বলবেন আজকের এখান থেকে কি মেসেজ নিয়ে যাবেন মুখ্যমন্ত্রীর কাছে?
মমতা বন্দ্যোপাধ্যায় কি মেসেজ দেবেন তার জন্যই তো এত মানুষ সমবেত হয়েছে আজকে, যে আজকে শহীদ তর্পণ দিবসে আমরা আরও বেশি সংঘবদ্ধ হব এবং পশ্চিমবঙ্গ তথা দেশের যে গণতান্ত্রিক পরিবেশ আবার নতুন করে যাতে ফিরে আসে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আন্দোলন চলছে। আপনারা জানেন যে গতকালই যে ইন্ডিয়ার বৈঠক ছিল, তাতে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত ছিলেন। সেখানে ই স্কোয়ারের কথা তিনি বলছেন, অর্থাৎ একদিকে ইডি, হ্যাঁ, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আর একদিকে ইলেকশন কমিশন। এই যে ই2-র যে প্রাধান্য এবং ই2কে দিয়ে গণতান্ত্রিক পরিবেশ হরণ করার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে ধারাবাহিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা লড়াই চালিয়ে যাচ্ছেন। আমরা সেই বার্তা নেওয়ার জন্যই আজকে এখানে উপস্থিত হয়েছি।
2026-এ কি মনে হচ্ছে তৃণমূল জিততে পারবে?
তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়যুক্ত হবে। আরে আজকে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার যে প্রচেষ্টা, সেটা থেকেই বোঝা যাচ্ছে যে তাদের তো সংগঠন নেই, মানুষ তাদের পাশে নেই, সেই জন্য বিজেপি বিরুদ্ধে ভোটারদের নাম ওনারা বাদ দেবেন তালিকা থেকে। এটা থেকেই তো স্পষ্ট যে মানুষ তাদের পাশে নেই, মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছে।
কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, তিনি বলছেন 2026-এ হিন্দুদের সরকার হবে।
না না, হিন্দুদের সরকার তো উনি আগেও করেছেন। আগে তো উনি তৃণমূল কংগ্রেস থেকে তার যাত্রাপথ শুরু হয়েছিল 2021-এর আগে। তৃণমূল কংগ্রেস মানে এই হিন্দু ভোটে হিন্দু যে জাগরণের কথা তো কোনো সময় শুভেন্দু অধিকারীর মুখে শুনতে পাইনি। হঠাৎ এখন তিনি মোদিজির পুত্র হয়েছেন, ফলে খুব স্বাভাবিকভাবে এটা তো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার যে হিন্দু হিন্দু করে চেঁচালে কালীগঞ্জেও কিছু হয়নি, অন্য জায়গায়ও কিছু হবে না।
কিন্তু তিনি বলছেন তো এই যে তৃণমূল দলটাই হচ্ছে হিন্দু বিরোধী দল।
হিন্দু বিরোধী দল তো সেটা দিনের আলোর মতো স্পষ্ট। উত্তম ব্রজবাসী থেকে আরতি ঘোষ, কুচবিহার এবং আলিপুরদুয়ারের বাসিন্দা, তার মধ্যে উত্তম ব্রজবাসী তিনি কোনোদিন আসামে যাননি, আসাম থেকে এনআরসির নোটিশ পেয়েছেন। অর্থাৎ এটা তো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার যে বাঙালি বাংলাভাষীদের বাংলাদেশি বলে চিহ্নিত করার এই প্রচেষ্টা ধারাবাহিকভাবে চলছে। ফলে এটা তো দিনের আলোর মতো স্পষ্ট। উনি মুখে যাই বলুন না কেন, বাস্তবে তো বিজেপি বাঙালি বিরোধী, বাংলা বিরোধী, বাংলা সংস্কৃতি বিরোধী, সাম্প্রদায়িক সম্প্রীতির বিরোধী, এটা তো দিনের আলোর মধ্যে পরিষ্কার।
আপনারা যে দলের শিক্ষক সংগঠন, প্রফেসর সংগঠন, সেই দলকে শুভেন্দু অধিকারী বলছে এটা জিহাদিদের দল।
উনি কি বললেন না বললেন তাতে কিছু এসে যায় না, কারণ শুভেন্দু অধিকারী যখন শপথ নিয়েছেন বিধানসভায় তখন ভারতীয় সংবিধানের নামেই শপথ নিয়েছেন। এই রাষ্ট্রটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ফলে সেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, সবার একই অধিকার। এই অধিকারের বিরুদ্ধাচরণ উনি করছেন মানে তিনি সংবিধানের বিরোধিতা করছেন, গণতন্ত্রের বিরোধিতা করছেন। আগে ওনাকে গণতন্ত্র পাঠটা নিতে বলুন, আগে সংবিধানটা ভালো করে জানতে বলুন, তারপর উনি এই সমস্ত বিবৃতি দেবেন। সুমন বন্দ্যোপাধ্যায়।